তোমাদের হলো? ওখানে টোটো চলে এসছে, তাড়াতাড়ি বেরো। তাহলে আমরা আজকে যাচ্ছি একটু মেলা দেখতে। তা আমাদের বাড়িতে মেলাতে যাওয়া আমার কাকিমা, ছোটো কাকিমা এসছে, আর মাকে নিয়ে এলাম। মা কাকিমা তো মেলায় যায়নি। তোমরা মেলায় গেছে এবার? এবার আমার মা কাকি কেউ মেলায় যায়নি। কাকি তো এখানে থাকে না, কাকি প্রথম মেলা দেখতে যাবে আজকে আমাদের সঙ্গে। আর মা এবছর দেখেনি, সেই জন্যে কালকে শুনেছিলাম মা বললো যে মেলা দেখা হয়নি, তাই আমরা বললাম যে ঠিক আছে কালকে যখন যাব তখন তোমাদেরকে নিয়ে যাব। তা আজকে আমরা বেরোচ্ছি সবাই মিলে মেলা দেখতে। তা চলুন মেলার ওখানে গিয়ে দেখি যেটা কেনা যায় খাওয়া যায়, আপনাদের সামনে সেটা তুলে ধরবো। সবাই তো মেলাতে গেছে, আমাদের পাড়ার যারাই আছে, আমাদের আত্মীয় স্বজন সবই, শুধু আমরা যেতে পারিনি কারণ আমার শ্বশুরমশাই বাড়িতে ছিল, শরীরটা খারাপ ছিল, তার জন্য আমরা যাইনি। আর আজকে শ্বশুর চলে গেছে কালকে, আজকে সবাই বেরিয়েছি, যাই একটু দেখিয়ে আসি মেলাটা। তাই সবাই দাঁড়িয়ে গেছে। কই পিয়া কই, তাড়াতাড়ি আসো।
এই যে নতুন বউ, এই যে নতুন বউ, নতুন বউ এই যে সেজেছে, মেলায় যাবে আমার বৌমা।
আমাদের ছেলে নাই, বৌমা আর কি করে হলো?
বৌমা হবে এবার, হবে হবে, অপেক্ষায় আছি।
হ্যাঁ হবে। আমাদের আমাদের ভাইপো একটা আসবে, অপেক্ষায় আসি, কিন্তু আসলেই সেটা দেখা যাবে কাকে দিই, ছোট কাকিমাকে দিই না মাকে দিই তার সঙ্গে, সেটা চিন্তা ভাবনা করে দেখবো।
কি মা, তুমি ঘরে যাও, সবাইকেই দেবো, সবাইকেই ভাগ করে দেবো। যাও ঘরে যাও শোনা।
হ্যাঁ বেরো ইতি, ইতি বলছি, দেখো ইতির কথা মুখ দিয়ে বেরিয়ে যায় আমার, কেন ভালো ভালো অনুষ্ঠানে ও আমার সঙ্গে থাকে, আমাদের বাড়িতে আসে।
ইতি মেলায় আসবে বলছিল।
তা এখন আসেনি। ভাগ্নির পরীক্ষা বলে আমি কিচ্ছু বলিনি। ভাগ্নির পরীক্ষা না হলে আমি বলতাম যে চলে আয় আমাদের এখানে, মেলাতে যাবো। আর আমি বললে কিন্তু চলে আসতো, কোনো অসুবিধা ছিল না ওর আসতে। বিয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই তো টাকা নিলাম।
কখন? কত টাকা নিয়েছিস? 2-4 হাজার টাকা নিস।
তুমি কি নিবা তাই বলো, তোমারে কিনে দেওয়ার মতন টাকা নিয়ে যাচ্ছি বলো। হ্যাঁ
তাহলে আমাদের সব বেরিয়ে রেডি হয়ে গেছি। তাহলে মেলায় গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
হ্যাঁ,
এখন তো টোটো চলে এসেছে, দেখলেন যে টোটোর মানে আওয়াজটা পেলাম। তাই এবার চলো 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 তাড়াতাড়ি চলো, তাহলে চলুন।
আমাদের টোটো চলে এসেছে, তাহলে চলুন যাই। বাবা ঘরে চলো। দাঁড়া যাচ্ছি, এটা আমি একটু ঢুকিয়ে দিই ঘরে।
টমিকে ঢুকে দে, ঢুকে দে।
তুমি ঘরে যাও, খাটে যাই শো, ঘরে যাও। চলো।
তুমি বেরিয়ে গেছো বেলো, আসো।
ও মা,
তোমার জন্য খাবার নিয়ে আসবো, ঠিক আছে? পাখি
ওই জন্য খাবার নিয়ে আসবো তো বলেছি তো আমি, চলো।
তালা দিয়ে দাও।
তোমার দিয়ে তালা দিয়ে দেবো ঘরে।
হ্যাঁ তাহলে মেলায় যাই, মেলায় যেয়ে সবার সঙ্গে দেখা হবে।
হ্যাঁ,
কি মা, দাও এই ব্যাগের মধ্যে নিয়ে যাই, যদি মেলায় যদি টর্চ লাইট লাগে, আমার মা একটা লাইট নিয়ে এসে মেলায় নিয়ে যাবো যদি লাগে।
ও আমার ঠাকুমা আবার এদিকে লাইট নিয়ে আসে। আমার ঠাম্মা কিছু আনুক আর না আনুক, টর্চ লাইট নিয়ে আসে।
টর্চ লাইটটা নিয়ে এসে ভবিষ্যতের আলো।
হ্যাঁ চলো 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 যাবো।
চলো তুমি আগে চাপো।
এখন মেলা থেকে এগোচ্ছি।
আমরা কিন্তু বাজার উঠে গেছি, বাজার থেকে এবার মেলার দিকে রওনা হচ্ছি। আমাদের এখানে যে মেলাটা হয় বিজয় মেলা, মেলাটা বেশি দূরে নয়, কাছাকাছি মেলাটা, খুবই কাছে, মানে আমাদের হসপিটালের পিছনেই মেলাটা হয়। মেলায় চলে এসেছি, মেলার এই যে গেট, এখন আমরা মেলার ভিতরে প্রবেশ করব। এইখান থেকেই মনে হয় আমাদেরকে হেঁটে যেতে হবে, নইলে ভিতরে টোটো যাবে কিনা বলতে পারছি না। হ্যাঁ চলে যাবে মনে হচ্ছে।
ভেতরে যাবে না, ভেতরে যাবে না গাড়ি, এখানে নামিয়ে দাও।
এখন দেখুন ট্রাফিক পুলিশ বলে দিল ভিতরে যাবে না, এখানে নামিয়ে দেবে আমাদেরকে। এখান থেকে আমাদেরকে এখন যেতে হবে হাঁটতে হাঁটতে, বেশি দূরে নয়, সামনেই। তাহলে আমাদের সবাই নেমে গেছে, কাকিমাও নেমে গেছে।
ওটা মা বেরোছো? চলো ঠাম্মা
আর চলে আসো। এই দেখুন মেলার প্রতিটা একটা গেট করেছে, এই একটা গেট আছে, সামনে একটা গেট আছে। মেলাটা বেশি এই আমাদের হচ্ছে পার্ক, পার্কের পিছন, হসপিটালের পিছনে পার্ক, আর সামনেই হচ্ছে মেলাটা। আমাদের কাকি সবাই চলে এসেছে, এখন মলের এবার মেলার ভিতরে প্রবেশ করব।
চলুন মেলায় যাই,
মেলার ভিতরে ঢুকবো, মা কাকি চলে এসছে, চলো।
দেখি আমার দুই ঠাকুমা কি কেনে। চলো ঠাকুমা।
এই যে মেলাটা দেখতে পাচ্ছেন বিজয় গৌরী মিলন মেলা, এই মেলাটা যে হয় এখানে যার নামে, সে হচ্ছে বিজয়বাবু। সেই বিজয়বাবু এইখানে তানার স্মৃতির জন্যে স্ট্যাচুগুলো রেখেছে। এই সাইডে হচ্ছে বিজয়বাবু, তার পাশেই হচ্ছেন ওনার স্ত্রী। তাই এইখানে এইনার উপলক্ষে এই মেলাটা আরম্ভ হয়, বিজয় গৌরী। গৌরী হচ্ছে বিজয়বাবুর স্ত্রীর নাম মনে হয়, আমি তো জানি না সঠিক, তবুও আপনাদের সামনে তুলে ধরলাম। নামটা যখন বিজয় গৌরী মিলন মেলা, তখন নিশ্চয়ই ওনার নাম গৌরী দেবী হবে। তাই এনাদের উপলক্ষে এই মেলাটা শুরু হয়েছে অনেক দিন ধরেই, প্রায় 8-10 বছর হয়ে গেল। তো চলুন অন্য কোথাও যাই। যে বাচ্চাদের খেলার জন্যে এটা করেছে, এই একটা দেখুন বাচ্চাদের খেলার জায়গা। এই শীতের মধ্যে বাচ্চারা কত সুন্দর জলের মধ্যে নেমে খেলা করছে। একটা ভালো একটা জায়গা করেছে এই মেলার মধ্যে বাচ্চাদের মন খুশি করার জন্যে। জায়গাটা আমারও খুব ভালো লাগলো। একেবারে বাচ্চাদের আনন্দ করার জায়গাগুলো ভালো করেছে। এটা একটা জাম্পিং এর জায়গা। আর কি বললি পিয়া,
আমি বলছি আমার তান্না থাকলে ওটাতে চাপতে, আমার ঠাকুমা মনে হচ্ছে চাপবে এরকম লাগছে, পাগল হয়ে যাচ্ছে।
ওইটুকুন জায়গা চাপলে তো ডুবে যাবে।
আমার কই দেখি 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 এরকম করছে।
রেলগাড়িতে চাপবা, রেলগাড়িতে
হ্যাঁ,
চলো চলো আমি যাবো, যাবা?
হ্যাঁ যাবো, চলো। নাগরদোলা করেছে, তবে নাগরদোলাটা কিন্তু একবারে অফ হয়ে আছে এখন, হয়তো কোনো লোক এখনো ওঠেনি, হয়তো আরম্ভ হয় পরে আরো। তা বাচ্চাদেরগুলো কিন্তু ভালো চলছে। সবাই এই রেলে ওঠার জন্যে দাঁড়িয়ে গেছে, পিয়ারাতে টিকিট। এটা 6 রাউন্ড হবে, 6 রাউন্ড হওয়ার পরে দাঁড়িয়ে যাবে। যেমনি এখন এই যে 6 রাউন্ড হয়ে গেছে, দাঁড়িয়ে গেছে। এবার যাও তোমরা, এবার চাপো।
তার নাম সবাই
প্রায় হয়ে গেছে, এবার সবাই যাচ্ছে, যাও।
বাদাম, জল ফুচকা, দই ফুচকা, স্পেশাল ফুচকা, তন্দুরি চা, চা কফি, নিরামিষ মথুরার কেক, বেনারসি পান, ফায়ার পান, মিঠাপাতি পান, পপকর্ন ক্যান্ডি, এছাড়া মুর্শিদাবাদের শুধু।
সবাই এখন ট্রেনে চাপলো।
ভয় লাগে ঠাকুমার, ভয় লাগে। কি নিবা এবার? চলো।
যা ভয় লাগছে কারণ
ঠাকুমার ভয় লাগছে, ওই ঠাকুমার ভয় লাগছে।
তোমার ভয় লাগছিল?
ঠাকুমারও ভয় লাগছে, কাকিমারও ভয় লাগছে, আমারও ভয় লাগছে।
কিসের ভয়?
ঠাকুমার বেশি ভয় লাগছে।
ট্রেন চলার মতন চলে না,
ও বা ঠাকুমার বেশি ভয় লাগছে।
ট্রেন চলার মতন চলছে, তা ভয় কিসের?
মা আমার ধরো, আমি পড়ে যাবো।
বেশ বেশ, চলো অন্য জায়গায়।
উনিও ভয় পাইছে। এই দোকানটা চলো, এই দোকানটা কিছু নেওয়া যায় নাকি চলো দেখি।
ও দাদু, নাতি নাতনিকে নিয়ে ওদিকে কোথায় যাচ্ছেন? আসুন আমাদের দোকানে আর নিয়ে যান নানা রকমের খেলনার সামগ্রী।
এই দোকান দিয়ে কিছু জিনিস কিনলাম, আবার অন্য কোথাও কিনবো। চলো চলো।
বর্তমান বাজারে দেশবন্ধু ইমিটেশন ফ্যাশন স্টোর অতি অল্প মূল্যে নিয়ে এসেছে।
চাট ভান্ডার, তাই এইখানে আমার কাকিমা, মা, পিয়া, পিয়ার মা সব ঢুকেছে। এখানে চাট মশলা খাবে। তো চলুন আগে খাওয়া দাওয়া করি। তাহলে চাট পাপড়ি নিয়ে এসেছি।
প্রিয়ার বাবা পরিবেশন করছে।
বাবা পরিবেশন করছে।
এইবার প্রিয়া আর তোমার কই? তুমি নিয়ে আসো।
কাকিমারা বলছি, কাকিমা রান্না ভালো হয়েছে? বলছে হ্যাঁ ভালো হয়েছে।
আমিও খাই, সবাই যখন খাচ্ছে আমি কেন বাদ থাকি, আমিও খেয়ে নিই।
পিয়ার আমি খাওয়াই দিই,
অ্যাকচুয়ালি মেলাতে আসলে পরে এই পাপড়ি চাটটাই ভালো লাগে, কারণ এটা টক টক থাকে, খেতে মুখে স্বাদ লাগে। তার জন্য মেলাতে এইটাই বেশি খাওয়া হয় লোকের, সবাই এটাই। দেখুন দোকানে ভিড় দেখেছেন, সব সময় ভিড়।
পিয়ারে খাওয়াই দিই আমি।
আসুন আমাদের দোকানে নিয়ে যান হরেক মাল মাত্র 10 টাকা, 10 টাকা।
কেমন হয়েছে পিয়া?
নিয়ে যান নিত্য নতুন ডিজাইনের ইমিটেশন খেলনা ও ঘর সাজাবার সামগ্রী, হরেক মাল 10 টাকায়। অবধি অদিদি ভাই, এদিক ওদিক কোথায় যাচ্ছে? এদিক ওদিক ছোটাছুটি না করে
এখন আমরা বাড়ির দিকে বেরিয়ে যাচ্ছি, কারণ মেলার মধ্যে ঢুকে যতটা দেখেছি তা গান আর এত আওয়াজ, ভিডিও করা যাচ্ছে না। তো এখন আমরা বাড়ি বেরিয়ে যাচ্ছি।
টাকা বসে যেটাই নিন প্রতিটি জিনিসই হরেক মাল 10 টাকা, 10 টাকা।
তুমি কি পান খাবা? তুমি পান খাবা না? তুই ফায়ার পান খাবি? পানের দোকানে দাঁড়িয়ে গেছি, এই পানের দোকানে ফায়ার পান পাওয়া যায়, তা একটা ফায়ার পান খাবো। আর কাকিমা পান খায়, তা কাকিমা একটা পান খাবে।
10 টাকায় দোতলাই নিন 10 টাকা, প্রদীপ নিন 10 টাকায়, পেন্সিল বক্স নিন 10 টাকায়, সাবান কেস নেবেন 10 টাকায়, পাউডার কেস নিন 10 টাকায়, কাপড় কাচা ব্রাশ নেবেন তাও 10 টাকা।
আর দেখি সন্ধ্যা খায় নাকি। তুমি ফায়ার পান খাবে? খাবে না কেন? কিছুই হবে না, খাও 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 খাও।
আরও পাবেন গোল চুড়ি নিন 10 টাকা, চৌকো চুড়ি 10 টাকা, বড় ডিব্বা নিন 10 টাকায়, চামচ রাখা ডিব্বা নিন 10 টাকায়, ছোট কৌটো নেবেন 10 টাকায়, যা নেবেন প্রতিটি জিনিস।
মা খাবে না? তুমি পান খাবে না? তুমি ফায়ার পান খাবে? আগুন ধরা পান।
মাত্র 10 টাকা। পাউডার চুড়ি নিন মাত্র 10 টাকা।
তাহলে আমি কিন্তু দাঁড়িয়ে গেছি ফায়ার পান খাওয়ার জন্যে।
আলু নিন, স্টিলের হাতা নিন 10 টাকা, স্টিলের খুন্তি নিন 10 টাকা, স্টিলের গোল হাতা নিন 10 টাকা, স্টিলের লম্বা হাতা নিন 10 টাকা, স্টিলের চৌকো হাতা নেবেন মাত্র 10 টাকা, স্টিলের বক্স 10 টাকা।
ধরো আমাকে তাহলে ফায়ার পানটা আমি কিন্তু খাচ্ছি।
যা নেবেন একদম হরেক মাল মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
আপনাদের এই
নিন 10 টাকায়, স্টিলের ছোট বড় গ্লাস নিন 10 টাকায়, স্টিলের অ্যাট্রে নেবেন মাত্র 10 টাকায়, স্টিলের ছাঁকনি নিন 10 টাকায়, স্টিলের প্লেট নিন 10 টাকায়, স্টিলের আরও নানা রকমের সামগ্রী নিয়ে যান হরেক মাল মাত্র 10 টাকায়।
ফায়ার পানটা খেলাম, সত্যি খুব ভালো লাগলো, কিন্তু মিষ্টি তো আমার খুব অসুবিধা হচ্ছিলো। আর জালটার মধ্যে পুরোটা মুখের মধ্যে ভরে গেছে, কথা বলতে পারছি না, দাঁড়িয়েছিলাম খালি। এখন যা মুখ থেকে খানিক কমিয়েছি, এখন কথা বলা। চলো এবার বাড়ি বেরিয়ে যাবো।
আসুন আমাদের দোকানে, আরো এত সব জিনিস আছে, সব জিনিসই
বাড়িতে কটা জিলাপি নিয়ে চলো,
দোকান।
বেশ, মা কাকির জন্য নাও।
দেখো এখানে।
দাদা জিলাপি কত করে? 140 টাকা কিলো। 160 টাকা কিলো। আর এগুলো কি? এগুলো হ্যাঁ মালপোয়া। মালপোয়া কত করে? বিশাল মিষ্টি শিরা। দেখুন দোকানে অনেক রকম মিষ্টি পাওয়া যায়, এখানে বসেছে সব। কিছু জিলাপি নিয়ে নাও। জিলাপি ভাজছে, খুব সুন্দর জিলাপিগুলো ভাজছে। এই হচ্ছে কারিগর।
এই জিলাপি, জিলাপিগুলো নিয়ে চলো, চলো এবার তুমি
এতগুলো আমি নিতে পারি?
মা কাকিমার পছন্দের খাবার সারা মেলায় বলছে পপকর্ন খাবো, পপকর্ন খাবো, মাই বলছে।
মা চলো।
তা দুইজনের জন্যই কিনেছি।
মেলাটাকে মনে হচ্ছে ধরে নিয়ে চলে এসেছি।
আর কাকিমা আর মা দুইজনের হাতে পপকর্ন, এরা পপকর্ন খেতে খুব ভালোবাসে। মেলায় ঢুকেই বলছে পপকর্ন কোথায় পাবো, পপকর্ন দিন। তা মেলার মধ্যে তো পপকর্ন খাওয়া যাবে না, তা কিনে নিয়ে চললাম রাস্তা দিয়ে, খেতে খেতে যাবে এখন। তো চলো, আমাদের টোটো দাঁড়িয়ে আছে সামনে, টোটো এই যে দাঁড়িয়ে আছে দাদা। এবার আমরা সবাই মিলে বসবো, তারপর বাড়ি চলে যাব। মেলা আমরা বাড়ির দিকে বেরিয়ে যাচ্ছি, মেলার গেট পেরিয়ে যাবো এখনই। তো আপনাদের সামনে যতটা পেরেছি ততটা তুলে ধরেছি আজকে। যদি ভালো লাগে তাহলে একটু কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। হাই রোডে উঠে গেছি, এবার বাড়ির দিকে চলে যাবো। বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। বাজার স্টাইল বাজার থেকে দুদিকে রাস্তা চলে গেল, একটা গেল সিউড়ি, এইটা হচ্ছে বোলপুর। আর বোলপুরের মুখেই এই যে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা, এই যে গাড়ি এখন ঢুকছে আমাদের পাড়ার দিকে, এই হচ্ছে আমাদের রাস্তা। আমরা সবাই বাড়ি চলে এসেছি। আর এইখান থেকে কি দেখছো তোমরা?
ওই যে আমার টমি
টমি, টমিকে? বেশ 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 বেশ, যাও সবাই বাড়ি যাও, ঢোকো, আমি আসছি।
পাগল হয়ে গেছে, তাড়াতাড়ি আসো।
কিন্তু মেলা থেকে চলে এসেছি। আর মেলাতে বেশি কিছু জিনিস আমরা কেন কিনিনি, মেলার জিনিস কিন্তু সেরকম ভালো হয় না কোনোদিনই। আর খাওয়া দাওয়ার যে দোকানগুলো, সে তো বুঝতেই পারছেন মেলার খাওয়া দাওয়া। আর কি বলবো, মা সেই মেলায় ঢুকেই বলছে যে পপকর্ন খাবো। হ্যাঁ, পপকর্ন খাওয়াই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে, ওই যে পপকর্ন খাবো, পপকর্ন ছাড়া ওনার আর কিছু ভালো লাগে না। কিছু জিনিস নিয়ে এসেছি, তো চলুন আপনাদের সামনে তুলে ধরছি, তারপরে ভিডিওটা শেষ করবো।
এবার জিনিসপত্রগুলো ভাগাভাগি করে দিই, কেন সব প্যাকেটে একসাথে ভরে নিয়ে এসেছি। আমার ঠাকুমার কয়টা দেখি, সুতোর গুটি কিনে নিয়েছি এতগুলো, মানে 3 টাকা করে, কমেই ছিল দাম। এই পাকা সুতোটা ঠাকুমার, এই হলুদটা আমার, এই সবুজটা ঠাকুমার, তাই তো? এই সবুজটা ঠাকুমার। ওটা মার কোনটা তোমার?
আর ছোট ঠাকুমার আনিস নে?
ঠাকুমা নেই নাই।
দরকার নাই।
কালো তুমি 3টা নিছিলা, আর এই কটা আমার।
আমি দেখিয়ে
ঠাকুমা দুটো নে।
ঠাকুমা দুইটা নে।
ঠাকুমা নেবে না তো, জিজ্ঞেস করছিলাম। এই যে গার্ডার নিয়ে এসেছি এতগুলো, এই যে এতগুলো গার্ডার নিয়ে এসেছি। আর ঠাকুমার রুমাল, এইটা ঠাকুমার রুমাল, আর এইটা আমার এই ঠাকুমার রুমাল।
ছোট ঠাকুমা বড় ঠাকুমা,
হ্যাঁ, আর এই কোটো নিয়ে এসেছিলাম আমার জন্য 3টে, আর এই রুমাল দুটো আমার মার আর আমার। এই টুথপেকটা ঠাকুমার, তোমার একটা, হ্যাঁ না তোমার একটা।
ছোটখাটো জিনিস।
একটা টিপের পাতা নিয়ে এসেছি। আর এই যে আরো কটা গার্ডার রয়েছে, মার সেফটি পিন রয়েছে, আর একটা ছোট্ট একটা বাচ্চা আছে, ওই যে ওর হাতের এক দুটো চুড়ি নিয়েছে, খুব ভালো লাগছিল দেখে।
আর এই একটা চেন, আর আমার তান্নার জন্য কানের একটা, এই যে শীতকালে যাতে ঠান্ডা না লাগে তার জন্য নিয়ে এসেছি এটা। আর কই, এই যে, আর এটা হচ্ছে দুটো চিরুনি নিয়ে এসেছি তান্নার জন্য, একটা খেলনা নিয়ে এসেছি এইটা, আর ওই যে ওইটা, এই দুটোর তান্নার জন্য। তিতলির জন্য এই যে এর ভিতরে রেখে দিয়েছে, এই দেখাই। এই যে লাল নিয়েছিলাম, তুমি আবার কালারটা পাল্টাই দিছো।
তুই তো নিয়েছিলে লাল, আমি পরে আমি ওটা আমি পাল্টিয়েছি।
হ্যাঁ, এই যে এই কালারটা তিতলির জন্য নিয়ে এসেছে, আর এই একটা মালা নিয়ে এসেছে তিতলির জন্য। ও তো বাচ্চা, আর বাচ্চাদেরকে এরকম পুঁতির মালা দিলে পরলে ভালো লাগে দেখতে। টমির জন্য এই দুটো খেলনা নিয়ে এসেছি। শোনা, এই যে তোমার, না এই দুটো তোমার খেলনা। আর এই যে হচ্ছে জিলাপি নিয়ে এসেছে, 3 প্যাকেট জিলাপি নিয়ে এসেছে।
তা সবার জন্য কি আনবো? আর কিছু না আনি, একটু মিষ্টি মুখ করার জন্য একটু মিষ্টি তো পাঠানো যাবে।
হ্যাঁ, আর আমরা মানে মেলা থেকে কিছু কিনলাম না, কেননা মেলার জিনিস আর কি কিনবো, সবই তো আছে।
মরুর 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 এক প্যাকেট কাকিমা নিয়ে যাবে, আর মার এক প্যাকেট মা বাড়িতে নিয়ে যাবে।
হ্যাঁ, আর আমাদের এক প্যাকেট।
সবাই মিলে বলবা মিষ্টি নিয়ে আইছি।
আর মেলাতে আমরা কি বা কিনবো, সবই তো আছে। আর মেলাতে কিছুই কেনার সেরকম কিছু দেখলাম না, টুকটাক এই যে ছোটোখাটো জিনিসগুলো যেগুলো একটু ঘরে মানে লাগে, এই আর কিছু না।
এই টুকটাক একটু
আর বাচ্চা দুটোকে দিলেই হচ্ছে আমাদের, আর কিছু না। তো এই হচ্ছে আমাদের কেনাকাটা, মেলা ঘোরা। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন।
আমাদের পাশে থাকবে। নমস্কার।
আর ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে টাটা।